এটা
এটা আমরা কিনেছি বসতল থেকে।
বসত লেগে কিনছেন।
আর কি জায়গা জানাচ্ছি বলে উষা মাটি লেগে ধান রঞ্জনা কবি।
মাটিটা যায় কোথায়?
মাটিটা যায় টিউনের সাইডে রোডের কাম চলে।
আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। দর্শক, আপনাদেরকে একটি কথা জানাই যে আসলে শীতের মৌসুম শীতের মৌসুম আসলেই কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুরু হয় অবৈধভাবে মাটি কাটার মহোৎসব, এবং সেই উৎসব এমনটাই তীব্র হয় যে গোমতী নদীর চর সহ উপরিভাগের মাটি পাহাড়ি অঞ্চল কেটে নেওয়ার সাথে সাথে ইতিমধ্যেই কিন্তু ফসলি মাটি কাটা শুরু হয়েছে। আপনারা আমার পিছনে হয়তো দেখছেন যে ফসলি মাটি কেটে ট্রাক্টরে ভরা হচ্ছে এবং এই মাটিটা ইটভাটা এবং বিভিন্ন ভরাটে যাবে। আপনারা ইতিমধ্যে জানেন যে গোমতী নদীর মাটি কাটার বিষয়ে জেলা প্রশাসন থেকে শুরু করে উপজেলা প্রশাসন সহ একাধিকবার অভিযান হচ্ছে এবং প্রতি বছর এই শীতের মৌসুমেই কিন্তু শুরু হয় মাটি কাটা। তবে এইবার গোমতী নদী পার হয়ে যে জায়গাটাতে মাটি কাটা হচ্ছে, যেখানে গত পঁচিশ থেকে তিরিশ বছর কেউ মাটি কাটার সাহস পায়নি। আরেকটা অবাক করা বিষয় হচ্ছে বুড়িচং উপজেলার চার নং ষোলনল ইউনিয়নের এই পূর্বহারা, ভান্তি, কাহেতরা, কামারখাড়া এবং সোনাইসারের যেই মাঝখানের যে চৌরাস্তার মোড়, এই জায়গাটা অনেকেই চেনে। বর্ষা মৌসুমে এই জায়গাটাতে অনেক পর্যটক আসে শুধু ঘোরার জন্য, কারণ পুরো জায়গাটাতে বর্ষার পানি থই থই করে। আর ইতিমধ্যেই কিন্তু এই এই জায়গাটাতে কিন্তু ফসলের যে উপরিভাগের যে মাটিটা, যেটা ফসলের জন্য অত্যন্ত উপযোগী, এই মাটিটা তৈরি করতে আমরা যতটুকু জানি যে নব্বই থেকে একশো বছর সময় লাগে একটি জমির টপসয়েল মাটি পরিপূর্ণ করতে। কিন্তু সেই মাটিটা মাত্র তিন থেকে চার ঘন্টায় এক রাত্রে দুই রাত্রে কিন্তু মাটিটা কেটে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এসেছিলাম এই জায়গাটাতে এবং আসার পরে আমরা যে বিষয়টা জানতে পারলাম যে বন্যা কবলিত যে রাস্তাগুলো বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ায়, সেই রাস্তাগুলোর বিনির্মাণের জন্যই কিন্তু এই কন্ট্রাক্টররা তাদের সাথে একটা কন্ট্রাক্ট করে এবং কন্ট্রাক্ট করে এখান থেকে মাটিটা তারা রাস্তায় দেয়। আমরা কিছুক্ষণ আগে এই জায়গার যারা কন্ট্রাক্টর, যারা এই রাস্তা নির্মাণ করছে, যার নেতৃত্বে এই মাটিটা নিয়ে যাওয়া হচ্ছে, যার পারমিশনে, এবং একটা কাগজ দেখানো হয়েছে যে কাগজটা উপজেলা নির্বাহী অফিসার থেকে আনা। তবে সেখানে কোনো লেখা নাই যে ফসলি মাটি কেটে নিয়ে রাস্তা নির্মাণ করতে হবে। তবে কন্ট্রাক্টর নোমান যিনি, উনি আমাদেরকে যেটা জানিয়েছে, ফসলি মাটি কেটে নিয়ে যাওয়ার জন্যই মূলত রাস্তা নির্মাণ করবে। আমরা তাদের সাথে কথা বলবো এবং যারা এখানে মাটি কাটছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। বিস্তারিত আপনারা আমাদের প্রতিবেদন দেখুন। ধন্যবাদ। এ আপনাদেরকে মাটি কাটতে বলছে কি?
আমরা তো মাটি কাটতেছে কন্ট্রাক্টর লোমান, তো টিউনের সাইডে মাটি যায়।
হ্যাঁ, মানে এই কথা বলছে। তো ইউনি কি বলছে আপনাদেরকে এই ফসলি মাটি কেটে নেওয়ার জন্য?
ফসলের মাটিতে আমরা এক কোদাল ধর ওসে পানি ওঠে না, এক কোদাল ধর কাটতে নিতেছি, আমরা তো আর খুদাই করতেছি না।
তো এতদিন এতদিন পানি উঠছে কেমনে?
এতদিন হচ্ছে সাইডে সাইডেরটি খসে গেছে, এটা ফসল হয় না, এর লাগে মাটি কাটি।
আমরা তো দেখলাম যে এই বছরও ফসল হয়েছে এটার মধ্যে।
কোন বছর এই বছর এটা তো ফসল ধান মনে করেন যে এক আধ গানি খেতে ধান পাইছে দুই মন, তো এই ফসল পাইয়ে লাভ হইব কি
তো তো এই ফসল যদি পায়া লাভ না হয় তাহলে আপনারা কি ইউনোরও জানাইছেন যে স্যার এটা থেকে মাটি কাটলে ফসল হয় না, মাটি কাটলে ফসল হবে, কথাটা কি জানাইছেন কেউ?
না?
বা জমির মালিক কি জানাইছে?
জমির মালিক তো জানাই নাই।
তাইলে জমির মালিক কি জানে যে এটা থেকে মাটি কাটা নিষেধ?
জমিন মাটি জমিন মালিকে তো বিক্রি করছে আপনার কাছে।
আপনার কাছে বিক্রি করছে।
জি, তা আমরা তো সাইডে নিতে আছি মাটি।
আচ্ছা আচ্ছা, সাইডে নিতেছেন। তার মানে এই যে কাগজ দেখাইলেন, এই কাগজ পারমিশন আছে এখানে, কিন্তু কাগজে তো লেখা নাই যে এই জায়গাতে মাটি কাটতে বলছে।
কাগজে লিখে না থাকলে তো এটা আমরা কিছু নেই, আমরা দিছে এটা কাগজ দেখাইতাম, যে জিগে কাগজ দেখাইবা।
আর ওই যে পোশাকের কথা কি কইলেন,
আমরা পোশাক তো আমরা ওই সাইডের থেকেই দিছে, দিয়ে কইছে যাও আবার মাটি কাটো, তোমরা কোনো ঝামেলা হবে না।
মানে কি বলছে দিয়া? কোনো ঝামেলা হবে না। কে বলছে কথা?
যে তো নোমান কন্ট্রাক্টর।
নোমান কন্ট্রাক্টর।
জয়নাল সুমনই নেয় কি সুমনের গাড়িতে টান নেয়
কোন সুমন?
রামনগরে।
রামনগরের সুমন জয়নাল।
গাড়ি আরো
কার তোরা না জানো আমরা জানি।
গাড়ি তোর যে মালিক মালিকের কথা কবি।
মেম্বারের
হ্যাঁ, কি
মেম্বারের কামাল মেম্বারের।
কামাল মেম্বরের। এই যে রাস্তার কাজের কথা বলে এই যে মাটি কোথায় আসতেছে দেখেন। আমরা একটু যার মাটি ভরাট করছে ওনার সাথে কথা বলতে চাই। কার থেকে কিনছেন?
এটা আমি তো বলতে পারি না, এটা আমার আব্বু ঠিক করছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা অন্তু আমি তো ফেরে রয়েছি, মাটি না ইয়ে করে তাই নয় লাগে।
হিসাব করতেছেন, মানে মূলত হচ্ছে আপনাদের মানে আপনাদের জমি ভরাটের জন্য আপনার মাটিটা ওখান থেকে কিনে আনতেছেন, এই তো?
হ্যাঁ, কিনে আমরা মাংনা নি কিনে বলে।
কিন না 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 এইটাই আপনি কিনে আনতেছেন মাটিটা ভরাট, কিন্তু মূলত আমাদের কাছে যে কথাটা বলছে সেটা হচ্ছে এই মাটিটা রাস্তার কাজে যাবে, এই কারণে আমরা আসলে মূলত এখানে আসা এবং দেখা।
হুম হুম এটা তো আপনি হিয়ানা খুঁজলেন, আপনি হিয়ানা আমরা কাছে খুঁজলে আপনি।
হ্যাঁ, ওখানে খোঁজ দিছি, এখন হ্যাঁ আমি ওখানে খোঁজ নিয়ে জানতে পারছি।
আর এটা ঠিক করছে এটা আমার আব্বু, ঠিক আছে।
আচ্ছা
এটা এই বিষয়ে আমি অন্তত হিসাব রাখতেছি আর দেখতাছি। এটা
আচ্ছা, ঠিক আছে। এই গ্রামের নাম কি?
এটা পূর্বরা।
পূর্বারা।
Mobile কার্ডের ইয়া।